আমাদের এটা মেনলি প্রত্যেক বছর হয় এবং এটা আমাদের দশ বছর হচ্ছে। এই হেলথ ক্যাম্পে আমরা একদম নিডি পিপল যারা রয়েছে তাদের যত রকমের ব্লাড টেস্ট হতে পারে, মানে শুধু সুগার না, নর্মাল ক্ষেত্রে শুধু সুগার টেস্ট হয়, আমরা কিন্তু এইচবিএ ওয়ান সি শুদ্ধ করাই। তাছাড়া সমস্ত রকম কিডনি টেস্ট, সমস্ত রকম হার্টের টেস্ট, লিপিড প্রোফাইল থেকে শুরু করে থাইরয়েড, সমস্ত টেস্ট, ইভেন নিউরোপ্যাথির যে টেস্ট, যে আপনার কখনো নার্ভের প্রবলেম হবে কিনা, বোন ডেন্সিটি টেস্ট, যে আপনার কখনো আর্থারাইটিস প্রবলেম বা মানে বোনসের অবস্থা কি, এবং ভিটামিন ডি থ্রি, এই সমস্ত রকমের টেস্ট করা হচ্ছে। এবং এই টেস্ট করে যিনি দেখবেন ডক্টর রয়েছেন, ডক্টর ইন্দ্রনীল বসাক, এনআরএস মেডিকেল কলেজের একজন প্রফেসর, তিনি পেশেন্ট মানে সবকটা টেস্ট রিপোর্ট দেখে প্রেসক্রিপশন করছেন।
সেটা তো আমাদের ক্লাব সেক্রেটারি যাজ্ঞসেনী মিত্র জড়িত, উনি আন্দোলনে ছিলেন, উনি ভালো বলবেন।
ছিলেন না, অবশ্যই আন্দোলনে আছি আমরা, যতক্ষণ না বিচার হচ্ছে ততক্ষণ আমরা আন্দোলনে আছি।
আছেন তো।
এবং আমাদের যে মেডিকেল ক্যাম্প হচ্ছে সেই মেডিকেল ক্যাম্পের যে প্রেসক্রিপশন সেখানেও কিন্তু আমরা লিখে রেখেছি আমরা অভয়ার বিচার চাই।
সেটা সঠিকই আপনি বললেন। আমরা যে চাই যারা এই সেবাটা না পেতে পারে তাদের জন্য আমরা একটু হাত এগিয়ে ওদেরকে হেল্প করতে পারি, তারাও সজাগ হোক, হেলথ কনসিয়াস হোক, আর যেটা নিডি একটু কিছু টেস্ট হলে যতটুকু ওরা মানে একটু ওরাও একটু এই বেনিফিটটা এনজয় করতে পারে, তার জন্য আমরা সবসময় ওদের সঙ্গে দাঁড়িয়ে থেকে কাজটা করি আমরা।
আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর ইন্দ্রনীল বসাক, ওনাকে একটুখানি।
সমাজে বুদ্ধিজীবী মানুষদেরই এগিয়ে আসতে হবে এক্ষেত্রে। সবাই আমরা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছি। আমি এনআরএস এর এক ফ্যাকাল্টি, তো আমাদের স্টুডেন্টরা কাজ করছেন, আমরা কন্টিনিউ কাজ করে যাচ্ছি। সমাজে যত লোকেদের আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি কন্টিনিউয়াস। এমনও হয়েছে সপ্তাহে তিনটে চারটে নাইট আমরা করে যাচ্ছি, মানে করে গেছি, গত সপ্তাহে করে যাচ্ছি, এখনো কন্টিনিউয়াস। তো সেটা কিসের জন্য? যাতে এই ওয়েস্ট বেঙ্গলের পরিকাঠামোটা একটু ভালোভাবে তৈরি হোক, মানুষের শিরদাঁড়া তৈরি হোক, সেটাই হলো আসল কথা। সেটাই এখন তো আমরা বুদ্ধিজীবী মানুষের কাছ থেকে বা সবার কাছে, জনগণের কাছে সেটাই চাইবো, যাতে মানুষ শিরদাঁড়া তৈরি হোক, মানুষ যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, অভয়ের মতো আর যেন কেস না হোক। সেই জিনিসটাই আমরা চা মানে কাম্য করছি, সেই জন্যই আমরা এগিয়ে আসছি, সেই জন্যই আমরা এত প্রচেষ্টা করছি। সবাই বিভিন্ন ক্লিনিক্স করছেন, এনজিওরা বিভিন্ন পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন। আমিও এখানে প্রচুর টেস্ট করছি, যে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, প্র্যাকটিক্যালি আজকে আমাদের এই health camp সম্ভবই হতো না যদি না আমরা ওনার সাপোর্টটা পেতাম। তার কারণ উনি কিন্তু এই টোটাল অ্যারেঞ্জমেন্টটা করেছেন যে যত রকমের টেস্ট হবে তাদেরকে নিয়ে আসা এবং তারা যে টেস্ট করবে সেটার যে সামারি করে উনি যে প্রেসক্রিপশন করবেন সেটা, এই টোটাল ব্যাপারটা প্রত্যেক বছর, এই বছর বলে না, লাস্ট দশ বছর এই সাপোর্টটা উনি দিয়ে যাচ্ছেন। এবার এবারে অনেক বেশি টেস্ট, এবারে অনেক বড় করে ব্যাপারটা হচ্ছে ঠিক এই জন্যই যে বদনামের তো শেষ নেই। এই যে বললো ওরা রাতের পর রাত জাগছে সিনিয়র ডক্টররা, তারপরেও কিন্তু ওদের শুনতে হচ্ছে যে এনআরএস এ গিয়ে মেডিকেল সাপোর্ট পাওয়া যাচ্ছে না। তাহলে ওরা রাতের পর রাত জেগে সাপোর্ট দেওয়ার পরেও এই ছোট ছোট মেডিকেল ক্যাম্প গুলো আমাদের যে উদ্যোগে হয়ে চলেছে আজকে জাগরণী মিত্র reiki ট্রেনিং সেন্টার এবং রোটারি ক্লাব অফ ক্যালকাটা নবদিগন্তর উদ্যোগে আমাদের এই সাপোর্ট গুলো কিন্তু এই ডক্টররা যদি না দিতেন, এই সিনিয়র ডক্টররা, তাহলে কিন্তু পেতাম না। প্র্যাকটিক্যালি আজকের আমাদের এই মেডিকেল ক্যাম্পটাও কিন্তু আমরা অভয়ের নামেই উৎসর্গ করেছি।
আমরা ভালো করে জানি ডাক্তারদের ছাড়া আমাদের যে জনগণের যে চিকিৎসা সেটা সম্ভব নেই। ডাক্তারদের সবসময় আমরা চাই, ডাক্তারদের আমাদের উচিত আছে কি ওদের সম্মান করা, ওদের সিকিউরিটি ব্যাপারটা, এটা গভর্নমেন্টকেও দেখতে হবে আর আমাদেরকেও দেখতে হবে। মানে N G Os, non government organization as well as government organization together has to work hand in hand, otherwise this is not possible. আর আরও একটা কথা বলতে চাই কি আমাদের দেশে পার স্কোয়ার কিলোমিটারে যে ডাক্তার রিকোয়ারমেন্ট আছে, আমরা ভালো করে জানি জানি আপনারাও জানেন কি এত জটিলতা তো কেন, why there are so many hurdles in making bringing more professional medical people, doctors, medical doctors. এটা যে সিস্টেম আছে আমাদের দেশে, কেন এটা কি মানুষকে কোয়ালিফাই না করলে হবে না? একটা ছেলে আমি দেখেছি একটা পয়েন্ট দুটো পয়েন্ট থেকে পিছিয়ে পিছিয়ে রয়ে যাচ্ছে, ওর এত ইচ্ছা ডক্টর হবার, কিন্তু না, ওকে কোটি টাকা দু কোটি টাকা না দিলে সে নিজের ইচ্ছাটা পূরণ করতে পারছে না। So this corruption has to end. The government has to see, allow more and more medical colleges has to open and more and more doctors has to be produced so that the requirement of the the people has to be looked after.
Without any corruption, without any threat culture.
হ্যাঁ, উইদাউট এনি থ্রেট কালচার এটা করা দরকার আছে। এই কারাপশনটা শেষ কবে হবে আমাদের দেশে? এত জনগণ, আমাদের ডক্টরের অভাব, এটা কবে শেষ হবে? এটা আমার প্রশ্ন। আমার নাম আছে সৈয়দ ইরফান শের, আমি রোটারি ক্লাব অফ ক্যালকাটা নবদিগন্তর সভাপতি।
গিরিশ শর্মা, রোটারি নবদিগন্তর আমি মানে একটা মেম্বার, আর জলে নিয়ে বেশি কাজ করি।
ট্রেজারার।
জলের নামানোর জন্য যত সেবা হয় আমি রোটারির মধ্যে সব জায়গায় দিই।
টোটাল রোটারি মানে কলকাতায় যত রোটারি ক্লাব আছে, কলকাতা বলবো না, ওয়েস্ট বেঙ্গলে যত রোটারি ক্লাব আছে বা practically three two nine one Rotary ক্লাবে ওনাকে সবাই ওয়াটারম্যান বলে চেনে। মানে আমরা মানে বিভিন্ন স্টেশনের যে ওয়াটার প্লান্ট গুলো দেখতে পাই খাবার জলের, সেগুলো সব ওনার করা।
ওয়াটার এটিএম গুলো সব।
ওয়াটার এটিএম উনি করে দেন এবং রোটারিতে যেখানে যত জল লাগে উনি দেন ওনার, এবং যে যে ক্লাব যেখানে যেখানে ওয়াটার এটিএম বসায় সেগুলো সব উনি করেন। জল নিয়ে উনি বিরাট কাজ করেন এবং উনি আমাদের ক্লাবের মেম্বার, তার জন্য আমরা খুব গর্বিত। আর আমাদের এই আজকে যে ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পে আরেকটা সাপোর্ট টিম রয়েছে, Legends Academy of Martial Arts. এরাও কিন্তু এই অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে কোনো কাজ করছে। আমার মনে হয় আমি ডেকে নেবো পার্থ মিত্রকে।
আমরা উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে চিরকালই কাজ করেছি। আমাদের সুকন্যা একটা প্রজেক্ট ছিল, সেখানে করেছি। তো বাঘিনী বলে একটা প্রজেক্ট, সেটাও করেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাথে, কলকাতা পুলিশের সাথে। তো এখন যেটা হয়েছে, অ্যাওয়ারনেসটা অনেক গুণ বেড়ে গেছে। কিছু ঘটনা পরপর এমন ঘটে গেছে, মানুষ বুঝতে পেরেছে যে মহিলাদের সেলফ ডিফেন্স শেখাটা কতটা গুরুত্বপূর্ণ। এবারে সেলফ ডিফেন্স মানেই সবাই ভাবে যে একটা মানে কিছু ভয়াবহ ব্যাপার, সেখানে মারামারি শেখানো হবে বা সেখানে চোট আঘাত লাগার একটা ব্যাপার রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি যারা শিখতে এসছে বা তাদের যা ফিডব্যাক বা আমারও যা এক্সপিরিয়েন্স, আমি সারা জীবন এই মার্শাল আর্ট নিয়েই কাজ করেছি, সেখানে অ্যাকচুয়ালি সেরকম কিছু হয় না। শুধু মানুষকে একটু এগিয়ে আসতে হবে। এটা সেলফ কনফিডেন্স বাড়ানো এবং একটা লাইফ স্কিল, মানে একটা সিচুয়েশন, একটা সিচুয়েশন থেকে কিভাবে বুদ্ধি খাটিয়ে আমাকে বেরোতে হবে, সেটা আমাকে দৌড়ে পালাতে হতে পারে বা কিছু ভালো কথা বলে সেখান থেকে সেই সিচুয়েশন অ্যাভয়েড করা যেতে পারে, সেগুলোও সেলফ ডিফেন্স। তো এই যে মেসেজটা, এই মেসেজটাই আমাদের সংস্থা সকল মহিলাদের কাছে, সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের একটা প্রয়াস।